শীতকালে এরকম আড় মাছের ঝোল খেতে কি ভালো লাগে না? নতুন আলু, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা দিয়ে একটা জমজমাট রান্না। পেঁয়াজ রসুনের কোনো বালাই নেই, কিন্তু খেতে হয় দুর্দান্ত। তাহলে চলো কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক। তার জন্য দেখো টাটকা আড় মাছ নিয়ে নিয়েছি। শীতকালে এমনিতেই মাছ খুব টাটকা পাওয়া যায়। প্রথমেই কি করব, নুন হলুদটা মাখিয়ে নেব। নুনটা কিন্তু একটু ভালো করে মাখিও, নাহলে মাছ খেতে একদম ভালো লাগবে না। নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। ব্যাস, মাখানো হয়ে গেছে। 10 মিনিট পর রান্নায় চলে এলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই করব। এইবার একটু ঢেকে মাছটা ভেজে নেব। জানো তো আর মাছ তেলে দিলে খুব গায়ে ছেটে, তাই সাবধানে ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেবে। মাছটা যেহেতু খুব টাটকা, একদম হালকা ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। এক পিঠ দেখো হালকা লাল হয়ে গেছে, আর এক পিঠ একটু উল্টে দেবো। ব্যাস, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। একটা একটা করে তুলে নেব। একটু সাবধানে তুলতে হবে যেন ভেঙে না যায়। আর মাছ এমনিতেই খুব নরম হয়। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। এবার ওই তেলেই শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে আলুটা দিয়ে দেবো। আমি একটু আলুটা বড় বড় করেই কেটেছি, যেহেতু মাছের পিসগুলো বড়, তাই আলুটা একটু মোটা করে না দিলে কিন্তু দেখতে একেবারেই ভালো লাগবে না। আলুটা এরকম লাল হয়ে গেলে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটোটা দিয়ে একটু রান্না করে নেবো, টমেটোর কাঁচা গন্ধটা কেটে যাওয়া অবধি। দেখো টমেটোটা কিন্তু থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার মশলায় দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে রান্না করব। একটু কষাতে থাকবো, হালকা হাতে সমস্ত মশলাগুলো ভালো করে নেড়ে দেবো। দিয়ে এইবার দিয়ে দেবো বেশ খানিকটা মটরশুঁটি। মটরশুঁটিটা দিলে ঝোলের টেস্টটা কিন্তু দারুণ হয়। এইবার একটু জল দিয়ে দিতে হবে, নইলে কিন্তু এবার মশলাটা পুড়ে যাবে। সামান্য জল দিয়ে মটরশুঁটিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে মশলাটাও আর একটু ভালো কষানো হয়ে যায়, আলুটাও বেশ সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। দেখো বেশ মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। আলুটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে।
প্রয়োজন মতো জলটা দেবে, খুব ভালো করে একবার মিলিয়ে নেব। এবার যারা কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, তাতে ঝোলের ফ্লেভারটাও সুন্দর হবে। আর এই কাঁচা লঙ্কা ভাতে মেখে খেতেও কিন্তু দারুণ লাগে। ঝোল ফুটতে শুরু করেছে, এইবার দিয়ে দেবো ভাজা মাছগুলো। দিয়ে সমস্ত ঝোলে একটুখানি মাছটা মিশিয়ে দেবো, দিয়ে গ্যাসটা বাড়িয়ে দেবো। বেশ ভালো মতো ফুটে গেলে এর ওপরে যখন তেল ভেসে উঠবে তখনই বুঝতে হবে মাছের ঝোল একদম রেডি। এইবার দিয়ে দেবো একেবারে শেষে বেশ খানিকটা ধনেপাতা কুচি, দিয়ে আরও 30 সেকেন্ড রান্নাটা করে নেব। ব্যাস, গ্যাসটা এবার বন্ধ করে দিলাম, একদম রেডি দারুণ স্বাদেই আর মাছের ঝোল। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু খেতে অপূর্ব হয়। দেখেছো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একবার অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের রান্নাটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আজ এই অবধি, ফিরবো আবার নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।